NIA প্রাথমিকভাবে তদন্ত শুরু করতে চলেছে এবং যেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে আমরা খবর পাচ্ছি যে ইতিমধ্যেই এই গোটা ঘটনায় মানব পাচারের অভিযোগ সামনে এসছে। আর এই মানব পাচারের অভিযোগ সামনে আসবার পরেই NIA তদন্ত প্রাথমিকভাবে শুরু করতে চলেছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। আরো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে রাখবার চেষ্টা করব, কারণ এই জায়গায় আপনারা জানেন যে যেভাবে এসসি এসটি কমিশনের অভিযোগের ভিত্তিতে এর আগে তারা এসেছিলেন, তারা বলেছিলেন যে মানব পাচার হচ্ছে সেখান থেকে, এর আগেও বহু অভিযোগ সামনে এসছে। আর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সেই রিপোর্টগুলি খতিয়ে দেখবার পর অতি দ্রুত NIA কে এফআইআর করবার নির্দেশ দিতে পারে বলে আমরা জানতে পারছি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে যে খবর। আর তার জন্য প্রাথমিক তদন্ত NIA শুরু করেছে বলেও সূত্রের খবর আমরা জানতে পারছি। একটু জানিয়ে রাখলাম আপনাদেরকে এই বিষয়। মানে ভাবুন, মানব পাচার, এর আগে নারী পাচার, এই অভিযোগ সামনে এসেছিল। মানে বুঝতে পারছেন, শেখ শাহজাহান যার বিরুদ্ধে অভিযোগ, পুলিশের রিয়াকশনও তো আপনারা দেখতে পাচ্ছেন সেদিন থেকে। ইডি যেদিন গিয়েছিলেন, কেন্দ্রীয় বাহিনী যেদিন মার খেলেন, ইডি আধিকারিকরা মার খেলেন, সংবাদ মাধ্যম বারবার আক্রান্ত হলো, এখনো পর্যন্ত রিয়াকশন দেখতে পাচ্ছেন আপনারা, কণ্ঠরোধ করবার চেষ্টা, সাংবাদিক যাকে গ্রেপ্তার করা হলো, আমরা রিয়াকশনে বুঝতে পারছি বিরোধীদেরকে যেভাবে বাধা দেওয়া হচ্ছিল। অবশেষে হাইকোর্টের নির্দেশে রাজ্যের বিরোধী দলনেতা নয় পৌঁছতে নয় পারলেন। তারপরে ছবিটা আমরা দেখেছি।